আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি তৈরি করবে সুজি দিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে নেবেন এবং আমার ভিডিওতে যদি আপনারা নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এখানে দু কাপ দু কাপ নয় দু বাটি জল অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুটা লবণ দিয়ে এক বাটি সুজি দিয়ে দেবো। আমি যেখানে এক বাটি সুজি দেবো সেখানে দু বাটি জল দেবো, কেননা সুজিটা একটু যখন হয়ে আসবে রান্না তখন একটু সুজিটা ফুলবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন সুজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে, সুজি রান্নাটা পারফেক্টভাবে হয়ে যাবে। যখন দেখবেন কড়াই থেকে এভাবে উঠে উঠে আসছে, তার মানে ভাববেন সুজিটি হয়ে গিয়েছে। তো সুজিটি আমি একটি পাত্রে তুলে নিয়েছি। নিয়ে পুর তৈরি করার জন্য আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছিলাম, দিয়ে আলু সরু সরু করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা অ্যাড করবো যেহেতু, তাই জন্যে লঙ্কা গুঁড়োটা কমই দেবো। তো লঙ্কা গুঁড়োটা আপনারা যদি চান স্বাদ, আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে একটু বেশি দিয়ে নেবেন। এভাবে আলুটা নাড়াচাড়া করতে করতে যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে আমি এভাবে একটা ডিম ভেঙে মাঝখানে দিয়ে দেবো এবং হাতা দিয়ে নেড়ে নেব। তারপর যখন ডিমটা হয়ে আসবে পুরো ঘেঁটে দেবো। এইভাবে আমি আলুর পুরটি তৈরি করে নেব। ডিমটা দেওয়ার কারণে পুটের স্বাদটা আরও বেশি হবে। তো বন্ধুরা, আলুও সিদ্ধ হয়ে যাবে। আলু সিদ্ধর এক পর্যায়ে আপনারা দিয়ে নেবেন, একদম সিদ্ধ হয়ে গেলে আলুটা তাহলে ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সরু সরু আলু, তবু একটাও ভাঙেনি। তো ওদিকে আমার পুরটি বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হাতে করে অল্প করে মেখে নেব এবং কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখবেন জিনিসটা ভেঙে যাবে না বা কিছু হবে না। তো এইভাবে মথে নেওয়ার পর আমি গোল গোল লেচি শেপে কেটে নিয়ে পুর দিয়ে কেমন করে তৈরি করব আপনাদের সেটা দেখাবো। তো পুরটিও আমার ঠান্ডা হয়ে গিয়েছে। তো এইভাবে লুচির মতো শেপ করে নেব। লুচির ভিতরে আমরা পুরির ভিতরে যেমন পুর দিই তেমনই। তো দেখতে পাচ্ছেন এইভাবে বড় করে নিয়ে একটু ভিতরটা গভীর করে দিয়ে আমি চামচে করে পুরটি তুলে দেব। দিয়ে আর মুখটা মোড়ানো আপনাদের দেখিয়ে দেবো। বেশি একদম খুব বেশি নয়, খুব কমও নয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি মুখটি বন্ধ করে দেবো, একদম কেটে নেব না, হাত দিয়ে সমান করে গোলকে নেব। তেলটা দেওয়ার কারণে আমার সুজিটা হাতে একদম লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে আমি সবকটি তৈরি করে নিয়েছি। তো দেখুন সুজি দিয়ে পুটগুলো তৈরি করে নিয়েছি। এবারে তেলে ভেজে নিলেই এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি। তো বন্ধুরা, এই নাস্তাটি খুব সুস্বাদু হয় এবং গরম গরম খেতে খুবই ভালো লাগে। বাড়িতে আপনারা নিশ্চয়ই বানিয়ে দেখবেন। আপনারা হয়তো ভাবছেন সুজি দিয়ে তৈরি যেহেতু খেতে বাজে লাগবে, কিন্তু নয়, সত্যিই খুব ভালো হয়। তো এভাবে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর একটি পাত্রে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং রেসিপিটা অত্যন্ত খুব সুস্বাদু মানের হয়। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।